আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা HMSTER মাইনিং করছেন আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু HMSTER মাইনিং শেষ হয়ে গেছে। HMSTER মাইনিং শেষ হয়ে HMSTER প্রথম সেশন যেটা ছিল সেটা মাইনিং শেষ হয়ে গেছে। অলরেডি তারা দ্বিতীয় সেশনের মাইনিংটা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। আপনারা এই মাইনিংটা কীভাবে করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে কিছু আলোচনা করব। আপনারা যারা যে কটা রেফার করছিলেন আপনাদের কিন্তু সেই কটা রেফারও থাকবে, এমনকি আপনারা যে কটা কার্ড করছিলেন, যেমনি যা করছিলেন প্রথম সেশনে যেরকম করছিলেন সব কিছুই থাকবে আপনাদের। কিন্তু আপনারা কীরকম মাইনিং করছিলেন শুধু সেই জিনিসগুলো ওনারা নিয়ে নেবে। যেমন দেখেন যে আপনারা এখানে যে এই যে এখানে দেখেন প্রফিট পার আওয়ার, এই প্রফিট পার আওয়ার ভিতরে যদি ক্লিক করেন আপনারা এখানে দেখতে পারবেন যে আপনারা যে এই যে এখানে দেখেন নতুন নতুন কিছু কার্ড আসছে, ঠিক আছে। এই কার্ডগুলো আপনারা কী দিয়ে নেবেন? ডায়মন্ড দিয়ে কিন্তু কার্ডগুলো আপ দিতে হবে। ডায়মন্ড দিয়ে আপ দিলে আপনাদের কী হবে, যে প্রফিট পার আওয়ারগুলো বেড়ে যাবে। দেখেন যে গেমটি খেলছিলেন গেমগুলোও কিন্তু অলরেডি এখানে আছে। আপনারা চাইলে এখানে চাবিও মিলাতে পারবেন। এই চাবি মিলাইলে আপনাদের একটা করে ডায়মন্ড দেওয়া হবে। আপনারা চাইলে যে এখানে এই যে আমরা যে কয়েন নিতাম, এখানে এই যে হ্যাক্সা পুজ খেলে এইটা খেলে আপনারা আবার এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। মানে আগে আমরা কয়েন কালেক্ট করতাম, এখন আমাদের ডায়মন্ড কালেক্ট করতে হবে। যে প্রসেসিংটা যেরকম ছিল ঠিক সেরকমই আছে প্রসেসিংয়ের কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে। এই দেখুন যে এখানে নতুন একটা অলরেডি কার্ড দিয়ে দিয়েছি, আমরা কার্ডটা নিব কীভাবে? এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করে যেটা আপ দিতে হবে, আপ দিলে আমরা এখানে ডায়মন্ড একটা পেয়ে যাবো। একটা ডায়মন্ডের বিনিময়ে কার্ডটা নিয়ে নিব, ঠিক আছে। এইভাবে আপনারা প্রতিদিন কার্ডগুলো নেবেন, কার্ডগুলো আপ দিবেন। এই কার্ডগুলো নিলে কি হবে, আপনাদের এই যে স্পিডটা বাড়বে। এই দেখেন এই যে এখানে আমার 0.45, এই যে স্পিডটা বাড়ছে, ঠিক আছে। এরকমভাবে আপনাদের স্পিডটা বাড়বে। আবার প্রতি ঘন্টায় পার আওয়ার স্পিড, এটা কিন্তু প্রতি ঘন্টায় আপনার এই পরিমাণ স্পিডটা কয়েনটা দিবে, ঠিক আছে। আগে যেরকমভাবে কয়েন দিত ঠিক সেমভাবে এখানে আপনাদের এখন ডায়মন্ডটা দিবে। আপনারা কিন্তু এই মাইনিংটা শুরু করে দিবেন, এই মাইনিংটা করবেন, এই মাইনিংটা কেউ মিস দিবেন না, ঠিক আছে। আর এই যে আমরা যে উইড্রো দিছি সেই উইড্রোর অপশনটা এখনও এই যে সেশন 1 is over, মানে সেশন 1 কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন সেশন 2 শুরু হয়েছে, আপনারা এই মাইনিংগুলো করেন। এই যে উইড্রো আমরা যে এখানে যে যেটাতে উইড্রো দিচ্ছেন, এই যে আমি যেমন বাইন্যান্সে উইড্রো দিচ্ছি, আমার এখানে টিক মার্ক দেওয়া আছে। আপনারা সবাই চেক দিয়ে নিয়েন আপনার ওখানে টিক মার্ক আছে কিনা। যদি টিক মার্ক থাকে তাহলে তো ওকে, যদি টিক মার্ক না থাকে তাহলে আজকে কিন্তু লাস্ট ডেট, আজকে 21 তারিখ লাস্ট ডেট। সবাই এটা অবশ্যই টিক মার্ক থাকতে হবে, এই জিনিসটা সবাই খেয়াল করে এখানে কাজ করেন, হ্যাঁ। আর এই মাইনিং যে এখন যে মাইনিং দিতে করাইতেছে ডায়মন্ডের মাইনিং, এটা কিন্তু আপনারা কেউ মিস দিয়েন না, এটা কিন্তু করেন, এটা কিন্তু সবাই অল্প পরিমাণ করে দিবে, সামান্য কিছু করে ডায়মন্ড দিবে প্রতিদিন, কিন্তু সবাইকে কিন্তু দিবে। আবার যে এখানে দেখেন আর্ন, এই যে এখানে কিন্তু ভিডিও আসবে, ভিডিও দেখবেন, এই যে ফেসবুক লাইক করবেন, তারপরে যে সোশ্যাল মিডিয়াগুলো ফলো করবেন, আর যার যে কয়টা রেফার ছিল সেই রেফারগুলো থেকে ডায়মন্ডগুলো কালেক্ট করে নেবেন। এটা জাস্ট ক্লিক করলেই আপনাদের ডায়মন্ডগুলো চলে আসবে আপনাদের ব্যালেন্সে। আসলে সেই ডায়মন্ড দিয়ে আপনারা প্রফিট পার আওয়ার বাড়িয়ে নেবেন, এমনকি আপনাদের কাজগুলো স্টার্ট করে দিবেন, ঠিক আছে।
আশা করি আপনারা সকল বুঝতে পারছেন, এইভাবে আপনারা কাজগুলো করবেন। আর এখানে আপনারা যখন ঢুকবেন ফার্স্ট অবস্থা, এখানে কিন্তু আপনাদেরকে দেখাবে যে আপনারা কতদিন কাজ করছেন, কতগুলো টোটাল কয়েন কালেক্ট করছেন। যেমন এই যে এখানে যদি ঢুকি, ঢুকলে যেখানে দেখাবে 5 to 5, এই যে নেক্সট, এই যে নেক্সট 175 দিন কাজ করা হয়েছিল আমার, সেটা দেখাইতেছে। এইভাবে কিন্তু আপনাদের দেখাবে। কিন্তু আপনারা কিন্তু একটা ভুল ধারণার মধ্যে আছেন, অনেকেই আপনারা ভাবতেছেন যে 175 দিন এটা কি দেখাইতেছে, তারপরে যে 2081 এটা কি দেখাইতেছে। এটা কিন্তু আসলে কোনো কয়েন না, এটা আপনাদের জাস্ট একটা কার্ড, এই যে লেখা আছে number of the card you update, মানে আপনারা কতটা কার্ড আপডেট করছেন হামস্টারের প্রথম সেশন থেকে, সেই কার্ড আপডেটের একটা সিরিয়াল দেখাইতেছে। হ্যাঁ, আপনারা কতটা কার্ড আপডেট করছেন সেগুলো দেখাইতেছে। আবার যে নেক্সট চাপ দিয়ে দেখেন আমি টোটাল কত কয়েন, আমি কত বিলিয়ন কয়েন টোটাল এখন পর্যন্ত ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারছি, তার একটা কয়েনের একটা হিসাব। এটা কিন্তু কোনো কয়েন হামস্টার থেকে আমাকে দেয় নাই, আমাকে জাস্ট আমি কতটুকু কয়েন কালেক্ট করছি তার একটা হিসাব ওনারা আমাকে দেখাইতেছে, এটা হচ্ছে তার একটা হিসাব। আবার যদি নেক্সটে চাপ দেই, এই যে দেখেন নেক্সটে চাপ দিলে দেখেন আমার কী কী কার্ড ছিল, কার্ডগুলো এখানে চলে আসছে। আমি চাইলে আমার কার্ডগুলো আমি দেখতে পারবো, ঠিক আছে। এই যে কার্ডগুলো আমার ছিল স্পেশাল কার্ড হিসাবে। আবার যদি নেক্সটে চাপ দিই, যে দেখেন এই যে এই দেখেন that was announcement shall we play next, মানে কি এখন যে মানে প্রথম সেশন শেষ হয়ে গেছে, এখন নেক্সটে চাপ দিয়ে নেক্সটে চাপ দিলে আমাদের কি হবে, দ্বিতীয় সেশন চালু হয়ে যাবে। দ্বিতীয় সেশন চালু হয়ে গেল। আমি যে জিনিসগুলো দেখলাম আপনারা কিভাবে দেখবেন, আপনারা এই যে মেমোরিয়াস এখানে চাপ দিলেই আপনারা প্রথম সেশনে কি কি কমপ্লিট করছেন, কয়দিন কাজ করছেন, কতগুলো কার্ড আপডেট করছেন, কতগুলা চাবি পাইছেন, কতগুলা কি পরিমাণ কয়েন কালেক্ট করতে পারছেন, সব কিছুই আপনাদের এইখানে লিপিবদ্ধ আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা এই এখন যে জিনিসগুলো আসতেছে আপনারা এখানকে মিস দেন না, এই মাইনিংগুলো করতে থাকেন, ইনশাআল্লাহ হামস্টার ভালো কিছু দিবে। কারণ ওনারা কিন্তু একটা কার্ড নিয়ে আসছিল, চিটিং is bad, এই কার্ডটা কিন্তু অনেকে পাইছে। কার্ডটা অনেকে পাওয়াতে দেখা গেলো অনেকের মাইনিং কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। যারা ট্যাপ ট্যাপ করার বদলে ওই মাল্টিপল অ্যাকাউন্ট করছিল, এমনকি যারা ওই অটো ক্লিকার ইউজ করছিল, তাদের কিন্তু হামস্টার থেকে কোম্পানি থেকে তাদের অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হয়েছে। সো আপনারা টেনশন করবেন না, আর আপনারা চিটিং করবেন না, আপনারা ধৈর্যশীলভাবে হাত দ্বারা নিজের হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে যতটুকু পারেন মাইনিং করতে থাকেন, ঠিক আছে। আশা করি আপনাদের এই নিউ আপডেট সম্পর্কে, নতুন সম্পর্কে আপনাদেরকে বুঝাইতে পারছি, তো সেই মোতাবেক কাজ করেন।